আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। গ্রীষ্মের তাপদাহে নাজেহাল রাজ্যবাসী, প্রখর রোদে নাভিশ্বাস উঠেছে মানুষের। তবে ভোট প্রচারে কিন্তু একটু খামতি রাখতে চাইছে না রাজনৈতিক দলগুলোর প্রার্থীরা। তাপপ্রবাহ থেকে বাঁচতে রবিবাসরীয় ভোট প্রচারে সকাল সকাল মাঠে নেমে পড়ল কৃষ্ণনগর বিজেপি প্রার্থী অমৃতা রায়। এদিন কৃষ্ণনগরের বস্ত্রবাজারে গিয়ে ভোট ভিক্ষা করতে দেখা গেল অমৃতা রায়কে। একাধিক বিজেপি কর্মী সমর্থকদের সাথে নিয়ে এই ভোট প্রচার সারলেন রাজবধূ অমৃতা রায়। যেহেতু বস্ত্রবাজারে একাধিক মানুষের সমাগম হয়, আর সেই সুযোগকে কাজে লাগাতে বা হাতছাড়া করতে রাজি নয় বিজেপি প্রার্থী অমৃতা রায়। 24 ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
যোগ্য অধিকারের দাবিতে
এই ব্যবসায়ীদের বলে জয়,
এই বস্ত্র বাজারের সমস্ত ব্যবসায়ী এবং সাধারণ মানুষদের নিকট ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অনুরোধ, আপনারা আগামী আসন্ন লোকসভা নির্বাচনে 13 মে তারিখে সর্বত্র চুরির প্রতিবাদে এবং রাজকুলবধূ বেকার যুবক যুবতী বাদলে জোট, শ্রমিক কৃষক বাদলে জোট। জয় শ্রীরাম।
ভাই গাড়িটা
কৃষ্ণ দিয়ে
বলো বলো ভারত মাতা কি জয়, বলো বলো ভারত মাতা কি জয়।
জয় শ্রীরাম।
চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও, বিজেপি চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।